আমরা দুঃখ কষ্টের সময় সবথেকে বেশি স্রষ্টাকে দেখে থাকি, স্রষ্টার নিকটবর্তী হয়ে থাকি, প্রার্থনা করি, দোয়া করি, স্রষ্টাকে অনেক বেশি বেশি স্মরণ করি যাতে দুঃখ বা কষ্ট কমে যায়। অথচ স্রষ্টা আমাদেরকে দুঃখ কষ্ট দেন তার নিকটবর্তী হওয়ার জন্যই। অথচ সবথেকে প্রশান্তির বিষয় হচ্ছে যে আমাদের এই দুঃখ কষ্টের মাঝেও স্রষ্টাকে আমরা ডাকতে পারি বা স্রষ্টা আমাদের ডাকে সাড়া দেন। অথচ আমাদের সবারই উচিত যে স্রষ্টার নিকটবর্তী হওয়ার জন্য। হয়তো স্রষ্টা দুঃখ কষ্ট এই জন্যই দেন যাতে আমরা তার নিকটবর্তী হই, তাকে আমরা স্মরণ করি, তাকে আমরা ডাকি। অথচ তো আমরা স্রষ্টাকে ভুলে থাকি, স্রষ্টাকে নিকটবর্তী হতে চাই না। তবে দুঃখ কষ্ট হলে কখনো মন খারাপ হওয়ার কিছু নেই, হতাশা হওয়ার কিছু নাই, কারণ স্রষ্টা আপনার সাথে আছে, আপনার পাশে আছেন। আর পৃথিবীতে সব থেকে সুখী বা সুন্দর মুহূর্ত ওইটাই যেটা আপনি ভুলে থাকতে চাইছেন। অথচ দেখেন, আপনি যে জিনিসটা মনে করতে চাইছেন কিন্তু আপনি সে জিনিসটা মনে করতে পারছেন না। আর অথচ আপনি যে জিনিসটা ভুলে থাকতে চাইছেন অথচ আপনি সে জিনিসটা ভুলে থাকতে পারছেন না। হয়তো পৃথিবীর সিস্টেমটা এরকম, প্রকৃতির নিয়মটা এরকম যে আমরা যে জিনিসটাকে এড়িয়ে চলতে চাই, যে জিনিসটা থেকে পালিয়ে বেড়াতে চাই, সে জিনিসটা আমাদেরকে বারবার আঘাত হানে বা সে জিনিসটার কারণে আমরা বারবার কষ্ট পাই। সো স্রষ্টাকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। টাটা।